আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হামিদা ওয়া মুসাল্লিয়ান ওয়া মুসাল্লিমা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজ আমরা এমন দুটি গুণ, এমন দুটি চরিত্র সম্পর্কে কথা বলবো, যে দুটি গুণ ও চরিত্রকে মহান রব্বুল আলামিন খুব বেশি পরিমাণে ভালোবাসেন, খুব বেশি পরিমাণে পছন্দ করেন। ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাই তার বিশুদ্ধ কিতাব সহিহ মুসলিমের 20 নম্বর বর্ণনায় হাদিস নিয়ে এসেছেন। عن ابن عباس رضي الله تعالى عنهما أن النبي صلى الله عليه وسلم قال لأشج عبد القيس إن فيك خصلتين يحبهما الله الحلم والأناة أو كما قال النبي عليه الصلاة والسلام। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশাজ্জ আব্দুল কায়েসকে বললেন, ইন্না ফিকা খসলাতাইন, তোমার ভিতরে এমন দুটি গুণ, এমন দুটি চরিত্র রয়েছে, এমন দুটি অভ্যাস রয়েছে, ইউহিব্বুহুম আল্লাহু, যে দুটি চরিত্রকে, যে দুটি খাসলতকে মহান রব্বুল আলামিন খুব বেশি ভালোবাসেন, পছন্দ করেন। আল হিলমু ওয়াল আনাতু, এক নাম্বার হলো আল হিলম, দুই নম্বর হলো ওয়াল আনাতু। এই দুটি গুণ আল্লাহ পাক খুব বেশি পছন্দ করেন বান্দার ভিতরে। এখন আমরা জানবো আল হিলমু ওয়াল আনাতু শব্দের অর্থ কি। আল হিলমু শব্দের অর্থ হলো সহনশীলতা, সহিষ্ণুতা, নম্রতা, ভদ্রতা, ধৈর্য ইত্যাদি। অর্থাৎ যার ভিতরে সহনশীলতা, ধৈর্য, নম্রতা, ভদ্রতা ইত্যাদি যার ভিতরে থাকবে তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন পছন্দ করবেন এবং তার সেই গুণ, সেই চরিত্রকে আল্লাহ পাক পছন্দ করবেন। দুই নম্বর হলো ওয়াল আনাতু। আনাতু শব্দের অর্থ মুসলিম শরীফের বিশ্ববিখ্যাত ব্যাখ্যা গ্রন্থ শরহ মুসলিম লিল ইমাম আন-নববী, ইমাম নববী রহমতুল্লাহ আলাইহির মুসলিম শরীফের ব্যাখ্যা গ্রন্থ 1 নম্বর খণ্ড 303 নম্বর পৃষ্ঠায় তিনি আল আনাতু শব্দের অর্থ লিখেছেন। তিনি বলেন, আল আনাতু আয় আত্তাসাব্বুতু ওয়া তারকুল আজালা, অর্থাৎ আত্তাসাব্বুতু যেই কোনো কাজে তাড়াহুড়া না করা, ধীরস্থিরতার সাথে কাজ করা, খুব মজবুতির সাথে, স্থায়িত্বের সাথে কাজ করা। ওয়া তারকুল আজালা, তাড়াহুড়া ছেড়ে দেওয়া, তাড়াহুড়া বন্ধ করা, খুব তাড়াতাড়ি করতে হবে, খুব তাড়াতাড়ি এই কাজ শেষ করতে হবে, এমন মনোভাব ভিতরে না রাখা। অর্থাৎ যেই কোনো কাজ করার সময় ধীরস্থিরভাবে কাজ করা, খুব তাড়াহুড়া না করা। তাহলে এক নম্বর গুণ হলো সহনশীলতা, নম্রতা, ভদ্রতা। দুই নাম্বার হলো যেই কোনো কাজ করার সময় খুব তাড়াহুড়া না করে ধীরস্থিরতার সাথে কাজ করা। এই দুটি গুণ তোমার ভিতরে আছে, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুটি গুণকে পছন্দ করেন। তা আমরাও যেহেতু ইমানদার, আমরা চেষ্টা করব যে দুটি গুণে গুণান্বিত হওয়ার জন্য। এক নাম্বার হলো ধৈর্যশীল, নম্র, ভদ্র এবং সহনশীলতা সবসময় যেন নিজের ভিতরে কাজ করে। দুই নাম্বার হলো যে কোনো কথা, যে কোনো কাজে করার সময় আমরা ধীরস্থিরতার সাথে কাজ করব, খুব একটি তাড়াহুড়া না করব। ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে দুটি গুণে গুণান্বিত হওয়ার তৌফিক দান করুন।